নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা একই অবস্থায় আছি, বাবার শরীর স্বাভাবিক অবস্থায় আছে। তো আজকে ওয়েদার আগের মতোই, মানে দুদিন যেরকম গেছে প্রচুর রোদ, গরম, বাতাস খুব কম আছে। তো সকালে এসে খাওয়া দাওয়া করছি, বাবাকেও করাইছি। এখন বাড়ির কাজগুলো আস্তে আস্তে করতে থাকবো। এমনি আজকে বাইরে কোথাও যাওয়ার চিন্তা ভাবনা নেই, বাড়িতে কিছু হালকা পাতলা কাজ রয়েছে, এগুলো আজকে শেষ দেই। আপনারা পাশে থাকেন, দেখেন আজকে কি করি। বাবা দেখি সকালে এই যে জায়গাটা পরিষ্কার করছে, তো পরিষ্কার যেহেতু করছে এই জায়গাতে শুধু শুধু পতিত না রেখে কিছু বুনলে ভালো হবে। ডাটা শাক ভাবছে দিয়ে দেবো, তো কিছু ডাটা বুনে দেবো, কিন্তু বুনলে তো হবে না। এই যে উপরে দেখেন যে বাঁশগুলো হেলে আছে, এই বাঁশগুলো কাটতে হবে, তা নাহলে ডাটা হবে না, কারণ বাঁশের ছায়া পড়ে, আবার বৃষ্টি আসলে বৃষ্টির যেটাকে বলে পাতা থেকে যে ফোটাটা পড়ে ওটা গাছের জন্য খুব ক্ষতি। তো বাঁশগুলো কেটে পরিষ্কার করি, তারপর দেখি কি করা যায়। বাঁশ কাটা শেষ, আর একটা কাটতে হবে, এই যে এটা, এটা কাটলে হয়ে যাবে, তাহলে এই জায়গাটা পরিষ্কার হবে।
হয় শুনবি করেন, কিন্তু মাল কিনা কম বেশি দিন খাওয়ান যাবো না নি।
হ্যাঁ, জাম্বুরা বিক্রির ব্যাপারই আসছে।
আমি লাগেই কই আপনি টেহার জিনিস।
হ্যাঁ, এই জায়গায় মনে করেন যেই আসে দাদা একটা খাই।
হ্যাঁ, একটা খাইবো, এটা নিয়ে যাইবো, ওটা আপনার ঘাটতি পড়বো।
হ্যাঁ, হ্যাঁ,
কত কত নষ্ট হয়ে গেছে দেখা যায়।
ও ফল ওরকম হবেই সব গাছেরই, আম বলেন, জাম বলেন, নারকেল বলেন, সবই 100% পাওয়া যাবে না, তাই না? কিছু ক্ষয়ক্ষতি হবে। তারপরে তো এই বছর গতবারের সাথে ভালো আছে।
তাহলে এটি কতদিন করেন
কি হিসাবে দাম?
কি হিসাবে আমরা হলো গাছ থেকে কিনি?
গাছ থেকে কিনেন, বীজ হিসাবে না?
হ্যাঁ না,
তাহলে আপনি কোন, আপনি তো কিনে নি, একটা আইডিয়া করে কোন।
আপনি আইডিয়া করে দাম চান, আপনি দাম চাইলে সে আমি দাম কম, আপনার জিনিস আপনি দাম চাইবেন না। এই কত দিব?
কোন আপনি?
তাহলে 2000 টাকা দেন।
2000 টাকা নিয়ে তো এটি বেচা পারব না। এই জাম্বুরা এনে নিয়ে বেচুনি না গো 15 টাকা, 20 টাকা, 10 টাকা জাম্বুরা এবো কয়টা মাল নেওয়ার চেয়ে কিনার চেয়ে ক্যারিং খরচা পড়বো বেশি।
তাই খরচ তো ব্যবসা করতে গেলে খরচ হবে, খরচ টরচ বাদ দিয়ে লাভের চিন্তা করতে হবে, তাই না জীবন দা?
তাহলে আর কি কম 2000 টাকা।
আমি আপনাকে কইলাম, আপনি বলেন, আপনি আমার কইলাম কইলাম নাকি জীবন দা? আর আপনার যা খাটে, যে আমার এটা হইলে খাটে, আপনি সেটা বলেন, সম্ভব হলে আমি দেবো না।
আপনার রাইখা কোন দিই, আপনি হ্যাঁ যদি পোষায় হ্যাঁ দিব নি, আর আপনার যদি পোষায় হ্যাঁ আপনি দিবনি।
গত বছর আমি মির্জাপুর নিয়ে গেছিলাম কটা জাম্বুরা, বুঝছেন? আমার 25 টাকা করে দাম দিছিল পাইকারি।
ওই তো এই ঢাকা ওই আমরাও নিয়ে এনে পাইকারি দিব।
পাইকারি আমার 25টা বললো যে আপনার কাছে যতগুলো আছে আপনি নিয়ে আসেন, সমস্যা নাই, আমি 25 টাকা করে দাম দেবো।
ওই তো তাহলে 25 টাকা করে এন থেকে বুঝাবে মির্জাপুর নিয়ে দিবার গেলে তাহলে গাড়ি ভাড়া যদি ধরেন ব্যক্তি নিয়ে গাড়ি ভাড়া বাদ দিলে এটার উপরে রেট হয়ে পড়বো 15 টাকা 10 টাকা খরচ যদি ভেঙ্গে নিবার যান।
তাই না, এখান থেকে আমি যদি মির্জাপুর নিয়ে যাই আমার 20 20 40 টাকা খরচ পড়বো এক বস্তায়, ঠিক আছে? এখান থেকে মির্জাপুর নিতে তেমন ক্যারিং খরচ না, কিন্তু পরিশ্রম হবে, এটা সত্য। হ্যাঁ,
যা আছে টাকা 500 দেই,
তাহলে আপাতত থাক নাকি কেমন জীবন দা? 500 টাকা জাম্বুরা মনে করেন বাড়িতে থেকে 30 টাকা করে বিক্রি করি, যে আসে কেনার জন্য 30 টাকা করে 25 টাকা করে নিচে কেউ দেয় না, তাহলে থাক,
কারণ এই মালে মনে করেন যে আমার 2700 টাকা খরচই পড়বে
ও ক্যারিং খরচ আছে না।
এইটির পিছে। এখান থেকে মালটা মনে করেন যে লোক আছে বেলা মাল
খরচ হবেই।
এই বলে হ্যাঁ হ্যাঁ, ও ক্যারিং খরচ এই খরচগুলো আমার জানা জানা আপনি কি নিয়ে আনবেন এইটা।
নিয়ে অর্ডার কইলাম তো, এখানে আপনি না খাটলে বেশি আর কি।
তাহলে বর্দাই নিয়ে বেচবনি 3টা 4টা 10টা 12টা নিয়ে বাজারে নিয়ে।
হ্যাঁ, বাজার নিয়ে বেচবো ওইটাই ভালো বনি না।
আমি তো আর যাম না, আমি
ও আপনি থাকবেন?
হ্যাঁ, যে পুকুর আছে দাদার,
ওই যে পুকুরে পুকুরে খাওয়া দিননি।
ও তাহলে আমি তাহলে যাই।
আর আপনার কোনো কিছু কত কর নাই।
10-12টা আম গাছের খুঁটা নিয়ে গেছে গা, প্রায় 20-22টা খুঁটা লাগবে আর কি। এগুলো বাঁশ বাঁধা খুঁটা আজকে করে রাখি, যদি আজকে সময় পাই আজকে দিয়ে দেবো, না আগামীকাল দেওয়া যাবে না। খুঁটা সুতলি এগুলো নিয়ে যায়। চাচি আসছে, আমি রান্না করতেছিলাম মাঝখানে, তো চাচি রান্না করার জন্য বসছে। আজকে বাইরের চুলায় রান্না করতেছি, কারণ এখন বৃষ্টি বাদল কমে আসতেছে, আস্তে আস্তে এই চুলাটা আবার রানিং করতে হবে। 2 মাস না 3 মাস শুধু গ্যাসের চুলায় রান্না করলাম না,
হ্যাঁ, 2 মাস।
আর বৃষ্টি যে বন্ধ ছিল বন্ধ গ্যাসের চুলাই করছি।
এখন এমনি হইব, এখন সুবিধা হইব।
তো আজকে রান্না হবে ডিমের তরকারি।
হয়েছি প্রায়, তাই না?
না রাখলে হারে আবার আলু উঠতো।
বাবা গেছে আবার ওই পাড়া স্নান দান করে, কয় যে আমি একটু বাসি গেছি, যাও।
এখন এখন।
হ্যাঁ। আজকের খাবার দাবার হচ্ছে ডিমের তরকারি আর হচ্ছে নিরামিষ তরকারি। আর রান্নার মাঝখানে আমার চাচি আসছিল তো, চাচি আসলে তো আর আমার বসতে দেয় না, চাচি রান্না করে।
তরকারি খুব সুন্দর হয়েছে। আজকে খুব আশা ছিল যে জাম্বুরা কটা বিক্রি করবো। গাছে জাম্বুরা হবে প্রায় 100-র মতো হইব, তাই না?
হয়তো না হলে কম পড়বো না।
100 খুব একটা কম হবে না, হয়তো 5-7টা এদিক সেদিক হতে পারে, বেশি হতে পারে, হয়তো 5-7টা কম হতে পারে। দাম বলছে মাত্র 500 টাকা। এতগুলো জাম্বুরা 500 টাকা কি করে দিই? আপনার পরে যাওয়ার সময় আর কিছু বাড়াতে এসেছিল 100-200 টাকা, বলছে না এই দামে দেবো না, দেখি আর একটু। কারণ বাড়ি থেকে জাম্বুরা বিক্রি করি তাও তো 20 টাকা 25 টাকা করে দেয়। আবার মির্জাপুর গত বছর নিয়ে গেছিলাম, তাতে 25 টাকা করে পার পিস দাম দিছিল। তো ভাবছিলাম যদি 1500 টাকাও বলে তাহলে দিয়ে দেবো, কিন্তু অনেক পার্থক্য, এই জন্য আর বিক্রি করা হয়নি। সপ্তাহখানেক পরে দেখি মির্জাপুর দুটো জাম্বুরা নিয়ে যাবো, দেখাবো আর কি ব্যাপারীদের কিরকম রেট বলে।
পূজা হইবে যে পূজা ইয়ে।
হ্যাঁ, হাতটা টানো দেখি। তো এই হলো অবস্থা, মানে বিক্রি করতে গেলে দাম কম, কিনতে গেলে দাম বেশি। তো এখন খাওয়া দাওয়ার সময়, আপনারাও খাওয়া দাওয়া করেন। ব্যাপার নিয়ে আসছিল, আবার জীবনদা নিয়ে আসছিল, জীবনদার পরিচিত। ভাত লাগবো। বিকাল হয়েছে, কাজেও বেরোইছে অনেক আগেই। তো বেশিরভাগ সময় এই জায়গাটাতেই কথা বলি, কারণ জায়গাটা একটু নিরিবিলি আছে, আর এখানকার জায়গাটা আমার কাছে ভালো লাগে।
তো তিনটা দিন বেশ ভালোই গেল ওয়েদার। তিনটা দিন আর তেমন বৃষ্টি হয়নি, হালকা বৃষ্টি হয়েছে আর কি। তো রাস্তাঘাটও অনেকটাই শুকিয়ে আসছে, এখন আর রাস্তায় তেমন কাদা নাই। তারপর যেখানে জল আছে সেখানে তো শুকাইতে অনেক সময় লাগবে। তারা কিছুদিন রোদ থাকলে আরো ভালো হবে, আমাদের জন্য ভালো হবে অন্তত পক্ষে। তারপরে জল শুকাইতে অনেক দেরি আছে, আরো 1-1.5 মাস লাগবে সম্পূর্ণ জল শুকাইতে। পূজাও আস্তে আস্তে ঘনিয়ে আসতেছে, অনেকেই পূজার প্রস্তুতি নিয়ে ফেলছে, মার্কেটিং করতেছে। তো সবার জন্যই আনন্দের বিষয় দুর্গাপূজা। তো সময় অনেক হয়ে গেছে, আপনারা আমাদের সাথে আছেন সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।